বাংলাদেশের জামাতে ইসলামের সঙ্গে ভারতের যোগাযোগ নিয়ে তৈরি হওয়া আলোচনা ও কৌতূহলের বিষয়ে ব্যাখ্যা দিয়েছে নয়াদিল্লি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে এই প্রসঙ্গ ওঠে, যেখানে মুখপাত্র রণধীর জয়সওয়াল বিষয়টিকে নিয়মিত কূটনৈতিক যোগাযোগের অংশ হিসেবে দেখার কথা বলেন। শুক্রবার ভারতের রাজধানী নয়াদিল্লিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে এক সাংবাদিক প্রশ্ন তোলেন বাংলাদেশের জামাতে ইসলামীর আমির শফিকুর রহমানের সাম্প্রতিক মন্তব্য নিয়ে। তিনি আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে জানান, তার সঙ্গে ভারতের দুই কূটনীতিকের সাক্ষাৎ হয়েছে। ওই সাক্ষাৎকারে জামাত আমির আরও দাবি করেন, গত বছর তার বাইপাস সার্জারির পর ভারতের একজন কূটনীতিক তার সঙ্গে দেখা করেন এবং বৈঠকটি গোপন রাখার অনুরোধ জানানো হয়। এই মন্তব্য প্রকাশ্যে আসার পর বিষয়টি ঘিরে বাংলাদেশ ও ভারতের রাজনৈতিক অঙ্গনে আলোচনা শুরু হয়। এ প্রসঙ্গে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, বাংলাদেশের সঙ্গে ভারতের ঘনিষ্ঠ দ্বিপক্ষীয় সম্পর্ক রয়েছে। ভারতের হাই কমিশনের কর্মকর্তারা নিয়মিতভাবে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক পক্ষের সঙ্গে সাক্ষাৎ করে থাকেন। জয়সওয়াল আরও বলেন, যেসব পক্ষের সঙ্গে যোগাযোগের কথা উল্লেখ করা হচ্ছে সেগুলোকে সেই সাধারণ কূটনৈতিক প্রেক্ষাপটেই দেখা উচিত। এর বাইরে আলাদা কোনো রাজনৈতিক তাৎপর্য খোঁজার প্রয়োজন নেই বলেও ইঙ্গিত দেন তিনি। বিশ্লেষকদের মতে, প্রতিবেশী দেশ হিসেবে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি নিয়ে ভারতের আগ্রহ নতুন নয়। বিভিন্ন সময়ে সরকার ও বিরোধী দলগুলোর সঙ্গে যোগাযোগ রাখাকে দিল্লি কূটনৈতিক বাস্তবতা হিসেবেই তুলে ধরে। তবে জামাতে ইসলামীর মতো একটি দল, যাদের নিয়ে অতীতে ভারতীয় রাজনীতিতে বিতর্ক রয়েছে, তাদের সঙ্গে যোগাযোগের বিষয়টি প্রকাশ্যে আসায় স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, এই যোগাযোগ কতটা নিয়মিত আর কতটা কৌশলগত। ভারতের ব্যাখ্যায় জামাতে ইসলামীর সঙ্গে যোগাযোগকে স্বাভাবিক কূটনৈতিক প্রক্রিয়ার অংশ হিসেবে তুলে ধরা হলেও এই ইস্যু বাংলাদেশ ভারত সম্পর্কের রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। ভবিষ্যতে এই যোগাযোগ কেবল আনুষ্ঠানিক থাকছে নাকি এর রাজনৈতিক প্রভাব পড়বে, সেটি এখন দেখার বিষয়। Jesmin Jahan, news desk, Janobani.